লোহালিয়া নদী ধরে খুব স্লো গতিতে এগিয়ে যাচ্ছে নিউ সাব্বির তিন লঞ্চ। সম্ভবত ইঞ্জিনে কোনো সমস্যা হয়েছে। দেখতে পাচ্ছেন নিউ সাব্বির তিন লঞ্চ, এই লঞ্চটি গলাচিপা থেকে সেরে আসছে। আর এখন লঞ্চটি এই মুহূর্তে যাচ্ছে হচ্ছে বগাঘাটের দিকে। আর শুধু এই সিজনই দেখা যায় গলাচিপা লঞ্চ চলাচল করতে, এছাড়া কিন্তু বন্ধ থাকে। আর নিউ সাব্বির তিন লঞ্চের গতি বলতে একদমই নাই, একদম স্লো গতিতে চলতেছে। নিউ সাব্বির তিন লঞ্চ এক এক সময় এক এক রুটে চলতে দেখা যায়। কিছুদিন ঘোষেরহাট চলে, আর কিছুদিন দেখা যায় হাকিমুদ্দিন চলে স্পেশাল ট্রিপে, কিছুদিন আবার গলাচিপা চলতে দেখা যায়। তো কোনো রুটেই কিন্তু স্থায়ীভাবে টিকতে পারতেছে না নিউ সাব্বির এই তিন লঞ্চটি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যাচ্ছে হচ্ছে ঢাকার দিকে। পথিমধ্যে ঘাট করবে হলো বগাতে, মানে সামনেই বগা ঘাট। পটুয়াখালী ঘাট সেরে তুমুল গতিতে ছুটতেছে সুন্দরবন নয় লঞ্চ, কারণ সামনে হচ্ছে বগা ঘাট, আর সবার আগে বগাঘাটে ঘাট দেওয়ার জন্য যাচ্ছে, কারণ প্রচুর যাত্রী চাপ আছে। দুটি জাপানি ডায়াটসু ব্র্যান্ডের ইঞ্জিন দিয়ে চলতেছে সুন্দরবন নয় লঞ্চ। আর গতি নিয়ে কি বলবো, আপনারা পূর্বে অনেকেই জানেন যে এই সুন্দরবন নয় লঞ্চের কেমন গতি। এখনও গতির ঝড় তুলতে পারে যদি চায়, কিন্তু যেই বাজার চলতেছে, মানে যে খরার বাজার চলতেছে যাত্রী সংকটের কারণে এখন আর আগের মতো ওইরকম গতি দেখা যায় না। তো যাই হোক, তুমুল গতিতে যাচ্ছে, লোহালিয়া নদী ধরে যাচ্ছে, সামনে বগাঘাট।
প্রথমে নিউ সাব্বির তিন গেছে গলাচিপা থেকে ঢাকার উদ্দেশ্যে, এরপরে সুন্দরবন নয় গেছে পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে, সুন্দরবন নয় যাচ্ছে। এরপরে আসতেছে প্রিন্স রায়হান এক, পটুয়াখালী থেকে ঢাকা যাচ্ছে আজকে। আজকে বুধবার এগারো তারিখ, পটুয়াখালী থেকে ঢাকা যাচ্ছে এই লঞ্চগুলো। দেখতে পাচ্ছেন আসতেছে প্রিন্স রায়হান এক, লঞ্চটি পটুয়াখালী থেকে সেরে আসছে। এরপরে ঘাট করবে বগাতে।
এমবি প্রিন্স রায়হান এক এই লঞ্চটি বর্তমানে চলাচল করতেছে ঢাকা বগা পটুয়াখালী রুটে। প্রিন্স কামাল এক এবং রায়হান এক এই দুটি লঞ্চের বডি শেপ প্রায় একই। যদি বলতে হয় রায়হানের বডি কিন্তু অনেক চওড়া কামাল এক থেকে। তো যাই হোক, এই দুটি লঞ্চের গতিও কিন্তু অনেক বেশি। এমবি রায়হান, প্রিন্স রায়হান একের লঞ্চের কিন্তু অনেক গতি আছে। প্রিন্স কামাল এক এবং প্রিন্স রায়হান এক এই দুটি লঞ্চ যখন আসে সার্ভিসে, তখন কিন্তু প্রিন্স রায়হান এক লঞ্চটি চলাচল করে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট রুটে, আর প্রিন্স কামাল এক লঞ্চটি চলাচল করে ঢাকা বগা পটুয়াখালী রুটে। কিন্তু বর্তমানে দুটি লঞ্চই ঢাকা বগা পটুয়াখালী রুটে চলাচল করে।
Very good. তুমুল গতিতে ঢাকা যাচ্ছে প্রিন্স রায়ান এক লঞ্চ পটুয়াখালী থেকে।
তো এরই মধ্যে চলে আসছে পটুয়াখালী রুটের খান সাহেব, বলছি এমবি এ আর খান একের কথা। কিছুটা স্লো গতিতে আসতেছে এমবি এ আর খান এক। দেখতে খুব ভালো লাগতেছে, প্রকৃতির মাঝে এরকম লঞ্চ চলতেছে, নদীতে এরকম লঞ্চ চলাচল করে, দেখতে খুবই ভালো লাগে। ছোটোবেলায় যখন নদীর পাড়ে এসে বসে থাকতাম তখন খুবই ভালো লাগতো নদীর পাড়ে, তখন দেখতাম যে লঞ্চ যাচ্ছে। বিশেষ করে ঈদের সময়, ঈদের সময় যেহেতু লঞ্চগুলো দিনে চলাচল করতো তখন খুবই ভালো লাগতো।
এই শালারা লেজার মারতেছে।
দেখতে পাচ্ছেন এরই মধ্যে চলে আসছে কুয়াকাটা এক, আর পিছনে দেখা যাচ্ছে কাজল সাত। দুটি লঞ্চই যাচ্ছে ঢাকার দিকে। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। কাজল সাত এবং কুয়াকাটা এক এই লঞ্চ দুটো অনেকটা স্লো গতিতে যাচ্ছে, মানে সুন্দরবন নয় যেরকম গতিতে গেছে এটা কিন্তু এরকম গতিতে যাচ্ছে না। ঈদের মৌসুম ছাড়া কিন্তু ঢাকা বগা পটুয়াখালী রুট অনেকটা ঝিমিয়ে পড়ে, যাত্রী সংকট দেখা যায়। আর ঈদ আসলেই দেখা যায় যে পাঁচ থেকে ছয়টা বা সাতটা লঞ্চ চলাচল করে ঢাকা বগা পটুয়াখালী রুটে। এছাড়া কিন্তু দৈনিক একটা করে লঞ্চ চলাচল করে রোটেশন অনুযায়ী। তো যাই হোক, দেখতে থাকুন কুয়াকাটা এক খুব সুন্দর মুহূর্ত।
পটুয়াখালী থেকে ঢাকা যাচ্ছে কুয়াকাটা এক লঞ্চ। আর সন্ধ্যা হয়ে গেছে, আলো কমে গেছে।
লাস্ট লঞ্চ হিসেবে যাচ্ছে কাজল সাত পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে। প্রতিমধ্যে বগাতে ঘাট করবে, এরপরে আরেকটা ঘাট আছে বগা ঘাটের অপোজিটে, চর গরবদি এরকম কিছু একটা হবে।
ভয়াবহ অবস্থা।